আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ গয়নার বক্সের কালেকশন দেখাবো। তো এই দেখেন খুব সুন্দর সুন্দর গয়নার বক্স। আমাদের কাছে কিন্তু কাঠের গয়নার বক্স, তারপর হচ্ছে যে হাতে তৈরি হ্যান্ডিক্রাফটসের অনেক সুন্দর সুন্দর কিন্তু গয়নার বক্সের কালেকশন আছে। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাই হার্ট শেপের?
এগুলা 200 টাকা।
ধরেন প্রিয় মানুষের জন্য একটা মালা কিনছেন, ওটা এটার ভিতরে দিলে সারা জীবন বক্সটাও থাকবে, মালাটাও থাকবে, মালা, আংটি, কানের দুল, চুড়িও আটবে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, মালা, ছোট ছোট কানের দুল, হ্যাঁ আংটি, হ্যাঁ যেভাবে, হ্যাঁ চুড়ি।
এই যে এটা দেখাচ্ছি ভাইয়া, এটা একটু খুলে দেখাবেন? এটা খোলা একটা দেখাইলে হবে।
এটা জুটের, এটা
জুটে একটু খুলেন ভাইয়া। ওয়াও, এটা অনেক সুন্দর।
জুট, পুরাটা জুট, হ্যান্ডিক্রাফট।
এটাতে চুড়ি, হার এগুলো রাখতে পারবেন। এটা কত আসবে? এগুলো মেলাতে কিন্তু প্রচুর দাম, মেলাতে কিন্তু 1000 টাকার মতো দাম পড়ে।
এগুলা পাবেন 400 টাকা, এগুলা 400 টাকা। হ্যাঁ, এগুলা 400 টাকা পিস।
এই যে এইটা একটা ডিজাইন, হ্যাঁ, প্রাইস হচ্ছে কত?
400 টাকা।
400 টাকা।
হুম হুম হুম।
এইটা একটা 400 টাকা। এটা কত?
একই রেট সব, সবই রেট।
এটা 400, এটা 400, এটাও 400।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আচ্ছা ভাই, এটা তো হচ্ছে গ্লাসের ঢাকনা, এই মগের ঢাকনা।
ডাকনা, হ্যাঁ মগে ডাকনা।
এগুলোর প্রাইস কত করে?
এগুলা 700 টাকা সেট।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা সুন্দর, অনেক সুন্দর দেখ, ফিনিশিং অনেক সুন্দর ফিনিশিং।
প্রাইস কত আসতেছে?
700 টাকা।
700 টাকা। অনেক সুন্দর জিনিস।
গলার সেট একটা দেখাইলে হবে না পা,
হ্যাঁ হ্যাঁ, এটা কত ভাইয়া? এটা এই যে পাঁচকোনা,
ওটার সাথে গ্লাস সেটটা দেন। হ্যাঁ, ওগুলা 250, 250,
এটা কত? এটা হ্যাঁ হ্যাঁ, এটা কত? এটা হচ্ছে 250। এটা কত ভাইয়া?
এগুলা 250 করে।
এটাও হচ্ছে 250। দেখেন কত সুন্দর জিনিস, এটা হচ্ছে 250।
অনেক গর্জিয়াস কাজ করা।
আর এইগুলোর সাথে কেউ যদি চান যে মেকআপের ব্রাশ হোল্ডার বা পেন হোল্ডার নেবেন, এগুলো নিতে পারেন, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস কত?
এটা 250 টাকা।
250 টাকা। এই দেখেন মেকআপের ব্রাশ হোল্ডার কিন্তু আমাদের কাছে আরও আছে, এটাও হচ্ছে 200 টাকা।
200,
তারপর এই যে এগুলো ব্রাশ হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন বা পেন হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন, 200 টাকা।
200 করে।
এই যে এগুলা কি জুটের গয়না।
এটা হলো জুটের, এটা অনেক কালার আছে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এগুলা 300 করে আসবে সেট, 300 টাকা।
300 টাকা সেট। খুবই সুন্দর, হ্যান্ডমেড, 100% হ্যান্ডমেড।
হ্যাঁ,
আপনারা কিন্তু এই ডিজাইনের ভিতরে কিন্তু ওয়ালমেট নিয়ে নিতে পারেন। এটার প্রাইস কত?
ওগুলা 400 টাকা।
400। আমি এটা দেখাচ্ছি, এটা কত?
400 টাকা।
400 টাকা। ওই যে ভিতরে আরেকটা আছে, ভিতরে আরেকটা আছে, এটাও কত?
এগুলা অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
400।
হুম হুম।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কত জানো ভাইয়া?
কোনটা আপনার?
এই যে অরেঞ্জ বক্স, 300 টাকা।
ওগুলা 300 টাকা।
দেখেন কি সুন্দর, এটা হচ্ছে মাত্র 300 টাকা। এত সুন্দর বক্স, ভাবা যায়, অনেক সুন্দর, 300 টাকা।
ওই যে দেখানো, এগুলা কিন্তু এই যে গমেরই দিয়ে কাজ করা।
আচ্ছা,
এগুলা গম আছে না, গম।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত? এটাও 300 টাকা, খুব সুন্দর।
এটাও 300,
এটার প্রাইস কত ভাইয়া?
এগুলা 350।
কার্ড হোল্ডার, পেন হোল্ডার, আবার প্লাস ঘড়িও আছে, খুব সুন্দর। এটা আপনাদের বসদেরকে টেবিলে দেওয়ার জন্য নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা,
আমি এটা একটু দেখাচ্ছি, আপনাদের বিউটি বক্সে কিন্তু এরকম আয়না রাখতে পারেন, দেখে দেখে সাজার জন্য অনেক সুন্দর। এগুলো পার পিস 100 টাকা করে, খুবই সুন্দর। এই দেখেন কত সুন্দর সুন্দর মিরর। এই মিররগুলো পার পিস কত করে ভাইয়া?
100 করে, 100।
100 করে, পার পিস 100 করে আপনারা নিয়ে নিতে পারেন আলিফ হ্যান্ডিক্রাফট থেকে। এগুলো দিয়ে বসে বসে সাজতে পারবেন, সুন্দর লাগবে।
ও অনেক অল্প সময় অনেক
সাজতে পারবেন, গিফট করতে পারবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর করে কারুকাজও করা যায়, রং টং দিয়ে আরও সুন্দর করা যায়, অনেক সুন্দর লাগবে। এই জিনিসটা কিন্তু অনেক কাজের, এই জিনিসটা অনেক কাজের, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা অনেক সময় পানি খাওয়ার পরে গ্লাসটা ঢেকে রাখার জন্য, তো আমি এই যে গ্লাসে পানি খেয়ে পানিটা ঢেকে রাখার জন্য এই যে সুন্দর সেটটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা।
ওই যে কি করতেছে, ভিডিও বানাইতেছে দোকানে।
অনেক সুন্দর, 700 টাকা। আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু এক মিনিট সময়ের এই যে টাইম মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর, এটা ঘড়ি বলে, 1 মিনিটের ঘড়ি, বালু ঘড়ি বলে এটাকে। এটা প্রাইস কত বললেন ভাইয়া?
300।
300 টাকা। এগুলো কিন্তু আপনাদের রুমে সাজগুজ করেন, ওখানে ড্রেসিং টেবিলে কিন্তু সাজাইলে অনেক সুন্দর লাগবে, আপনাদের ওয়াল শোকেসেও সাজিয়ে রাখতে পারবেন। অনেক দারুণ একটা শোকেস, অনেক সুন্দর। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অ্যান্টিক জার্মান সিলভারের, এটা কিন্তু নর্মাল জার্মান সিলভার যেগুলো আপনারা দেখেন মার্কেটে ওরকম না, এটা কিন্তু অনেক উন্নত মানের। তো এটা কিন্তু হচ্ছে বাহিরের, এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
বাইরে
তো 650 টাকা রেগুলার প্রাইস, কিন্তু যারা YouTube channel family and friends দেখে আসবেন তাদের জন্য অনলি 500 টাকা রাখা হবে। আমি এই যে সুন্দর অ্যান্টিক যে চুড়ির আলনাটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক নাইস, এখানে অনেক চুড়ি রাখা যাবে। কয়টা স্ট্যান্ড আছে ভাইয়া?
এগুলো সব খোলা যাবে।
কয়টা স্ট্যান্ড? আবার সাইডে কিন্তু মণি মুক্তা টাইপের লাগানো আছে, অনেক সুন্দর।
এটা হলো স্যার, এটা হলো 8টা কাঠি।
8টা কাঠি, 8টা কাঠিতে কম করে 16 মুঠ চুড়ি রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
তো এটা প্রাইস কত আসবে ভাই?
এটা পুরাটা খোলা যাবে, এটা প্যাচ সিস্টেম, খুললা বাস করা যাবে, বাইরে নিলে নিতে পারবে, সমস্যা নেই।
পুরোটা খুলে আপনারা নিয়ে যেতে পারবেন, ভাঁজ করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, দেশের বাইরেও নিয়ে যেতে পারবেন, এভাবে নেওয়া লাগবে না। এটার প্রাইস হচ্ছে
হ্যাঁ, এটা হলো 1300 টাকা।
1300 টাকা। আমি এই কালেকশন দেখাচ্ছি, এই যে চুড়ির আলনাটা দেখতে পাচ্ছেন, এটাতে কয় কাঠি?
এটা হলো 6 কাঠি, না সরি 4 কাঠি, এটা 4 কাঠি, ওইটা 6 কাঠি।
6 কাঠি, 6 না 4 কাঠি, 4 কাঠি, হ্যাঁ 4 কাঠি। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পড়বে 1100 টাকা।
এটা আসবে 1100 টাকা।
এগুলো সব খোলা যাবে, বাস হবে একবারে।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা। তো আমি এই যে সুন্দর রাজকীয় ড্রয়ারটা দেখাচ্ছি, এটা কয়টা ড্রয়ারে ভাইয়া? 2 3 4 5 6 7টা, 7টা ড্রয়ারে খুবই সুন্দর পিতলের কাজ করা।
7টা যায়। এটা সম্পূর্ণ পিতলের কাজ করা। হ্যাঁ, একটু মোবাইলটাই করেন এদিক। হ্যাঁ,
এই দেখেন উপরেও কিন্তু কাজ করা আছে, দেখেন উপরেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে কত টাকা?
এটা 14,000 টাকা।
14,000 টাকা। এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা, আপনারা কিনতে পারবেন মাত্র 14,000 টাকা। তো এটা নিতে হলে চলে আসতে হবে আলিফ হ্যান্ডিক্রাফটসে। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 10 নম্বর গলি, 256 নম্বর শপ, আলিফ হ্যান্ডিক্রাফট। তো সবাই ভালো থাকবেন, আর স্ক্রিনে দেখানো দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো নিতে পারবেন। দোকানে আসলে সবচেয়ে ভালো হয়, দোকানে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।